রাস্তা দেখতে দেখতে ওইখানে সব কিছু হয়, দেখো সুইমিং পুল
ওই একই জায়গায় দেখো
সব এক্সপ্লোর করা হচ্ছে।
চপসের এগুলো কিনে নিলাম। এখন সন্ধ্যের টিফিন করা হচ্ছে। বেরোলো কিউটি কিউটি দাঁড়িয়ে আছে দেখো, দেখো ডিজাইন করা।
grooming রুম, সব জট ছাড়ছে জট। এরপরে কি কি লাইন আসবে তাই বার্গারটা অর্ডার করবো, এটা আমার মায়ের ফেভারিট।
তো এই এখন আমি বাবা একটু সতর্ক থেকো, তোমাদের পেটে।
ওর তো কিছুই হয়নি। তো হ্যালো গাইস, তো এখন আমি মা কিকিমাইকে নিয়ে যাচ্ছি ওদের parlour বা salon যেটাই বলো, মধ্যমগ্রামে। ওদের এই ফার্স্ট স্পা হবে, এই দিনে হেয়ার কাটিং হবে, তো নিয়ে যাচ্ছি। এক নতুন salon হয়েছে দুর্দান্ত, তোমাদেরও গিয়ে দেখাবো salon টা, তো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস। এই যে একজন রেডি হয়ে গেছে এই মায়ের সাথে, এই যে দাঁড়িয়ে, আর এই যে একজন ইনিও রেডি, আর এই যে আমিও রেডি হয়ে গেছি, বেরোবো এবার। এই হচ্ছে ড্রেস কোড, দেখতে থাকো। যাচ্ছি ওই একজন মায়ের কাছে, একজন আমার কাছে, দেখতে দেখতে। চুপ কর, চুপ কর, চুপ চুপ, না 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 না, হয় হয় না।
Two thousand years later.
তো এই যে এখন যাচ্ছি, আর এই যে এইটার চক্করে না কোনোদিন আমরা কুকুরের কামড় খেয়েই মরবো। সারা রাস্তা যত ডগি ফ্রেন্ডদের জড়ো করছে আর টোটোর পেছনে সব ঘুরছে। আর আমার মাহি তো কি সুন্দর শান্ত বাচ্চা, আর এটা হচ্ছে দুরন্ত বাচ্চা, শয়তান একটা। যাই হোক, এখন যাচ্ছি মধ্যমগ্রামের দিকে, দেখতে থাকো। তো এই যে হসপিটাল ক্রস করছে।
লাঠিটা আজকে ভালো কাজ দিয়েছে, নাহলে উঠে পড়তো এখন। বাবাই আমাকে বললো লাঠি।
এটা টোটো না, পুরো রাজধানী এক্সপ্রেস যাচ্ছে, অটোর মতো স্পিড এই টোটোতে। এই যে দুই ব্যক্তি চলেছে রাস্তা দেখতে দেখতে, ওই যে ওই মাহি মাহি।
তো ফাইনালি এই চলে এসেছি ওয়েট অ্যান্ড পেটে মধ্যমগ্রামে। এখানে সব কিছু হয় দেখো, সুইমিং পুল থেকে শুরু করে grooming, স্পা, এভরিথিং। ছটায় আমাদের টাইম দেওয়া ছিল, ছটায় চলে এসেছি।
হুম, শ্যাম্পু থেকে খাবারের থেকে সব বিভিন্নদের ক্যারি ব্যাগ থেকে শুরু করে যেগুলো ক্যারিয়ার, টয়, লিশ, মেডিসিন, এক ছাদের তলায় সব কিছু দেখো। তো এই যে সব খেলনা, সব জামা কাপড় বিভিন্ন। তো এই একই জায়গায় দেখো সব ওয়েট ফুড, ড্রাই ফুড সব পেয়ে যাবে। ডেকোরেশনও খুব সুন্দর করেছে, সব কিছু এক জায়গায়।
এই যে এই এখন মাম্মা জননী বসে আর আমি এই চুটকিকে নিয়ে ঘুরছি। এখন আমরা এক্সপ্লোর করছি এখানে কি কি আইটেম আছে। আমি তো ফার্স্ট টাইম আসলাম, বাবা আগে একদিন এসেছিল। যাই হোক, দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
বড়টাও ঘুরছে, এই সব এক্সপ্লোর করা হচ্ছে। আগে একজনের চলছে স্পা, ওরা দুজন ওয়েট করছে, আর মা ফোনে বক বক করছে।
আমি তো মানে কিছু বলি না।
সব জামা, বিভিন্ন
কোথায়? আমি ছটা বলেছি তো, একটা চলছে, মানে তার আগে ঢুকেছে সে চলছে। আমাকে আরো আগে আসতে বলছিল, আমি তো বসে থাকতে হবে। বাকিটা আসেনি তিন ঘন্টা আড়াই।
অকেশনাল পারপাস সব ড্রেস। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওয়েট করতে করতে হাঁপিয়ে গেছি, এখনও আমাদের লাইন আসেনি। লাস্টে এই চিপ চপসে এগুলো কিনে নিলাম, চিকেন অ্যান্ড কডরোল দুটো এখন খাবে। এই যে তো বসে বসে ওয়েট করে করে যখন লাইন আসে না, তখন এইরকম এখন সন্ধ্যের টিফিন করা হচ্ছে, ট্রিট কিনে মা খাইয়ে দিচ্ছে। আর মা তো জল বাটি আগের থেকে সব জায়গায় রেডি থাকে ব্যাগের মধ্যে। তো গাইস, আমি তোমাদের টাইমে চলে এসেছিলাম যে স্লট দেওয়া ছিল ছটায়, বাট ছটায় এসে অলরেডি একটা সিজুর grooming চলছে, করতে করতে এখন সাড়ে সাতটা বেজে গেছে, এখন আমাদের লাইন আসেনি। এরপরে আমার দুটোর কখন হবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, বসে বসে এখন ওয়েট করছি, ওদিকে মা ওদের খাওয়াচ্ছে, তো দেখতে থাকো ইনস্টিটিউট।
কি বললি? কেন? ওই দেখ পোকা ধরছে।
এই যে আগে যেটা grooming চলছিল সেইটা grooming হয়ে গেছে। ওই যে এই যে একজন grooming করে বেরোলো, কিউটি কিউটি।
ও লাইট অনই আছে, চলো ঠিক আছে।
বাথিং চলছে, বাথিং।
দেখি একটু এদিকে দাঁড়া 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 দাঁড়া।
চানু হচ্ছে, চানু। এই বলের এই হোয়াইট অন এই শ্যাম্পুটা দিয়ে করাচ্ছে,
দাঁড়িয়ে আছে দেখো।
স্নান করতে। মাহির স্নান হচ্ছে।
তো গ্রাউন্ড ফ্লোরের এইখান থেকে এইরকম সব দেখো ডিজাইন করা, যে হচ্ছে ওনার তার সব pets. এইখান থেকে এই যে সেকেন্ড ফ্লোরের ডেকোরেশন স্টার্ট হচ্ছে।
তো এইখান থেকে ওপরের সব grooming এর সেকশন এরকম ডেকোরেশন করা এই দোতলাতে দেখো। এই যে ওই যে আমার কি কি ছানু হচ্ছে, ছানু স্পা হবে এবার। কি কেলো করেছে রে মাহি, ভয় নেই, ভয় নেই, কোনো ভয় নেই, ভয় নেই, ভয় নেই। এই হচ্ছে দোতলার ডেকোরেশন, হুম দেখতেই পাচ্ছ। এই হচ্ছে এখান থেকে এরকম উঠে এরকম অ্যাকোরিয়াম টাইপের ভেতরে এসে ডেকোরেশনটা দেখো। এখানে একটা ওয়েটিং সেকশন। হুম হুম কিছু মারুতি মা অলরেডি ওয়েট করছে, ভেতরে মাহির স্নান চলছে। এইটা হচ্ছে ডক্টর চেম্বার, এই যে এখানে ডক্টরও বসে, এই দেখো। আর এই হচ্ছে grooming রুম, grooming চলছে, এই যে grooming চলছে। এখানে জাকুসি বাথও রয়েছে, নর্মাল বাথও রয়েছে। শুকিয়ে গেছে লোম, অনেকটা শুকিয়ে গেছে মাহির লোম।
এই যে কম্বিং হচ্ছে, কম্বিং মিলি বাবালে সব জট ছাড়ছে, জট। তো এই যে এখানে আমি, এই মা জননী আর এই কিকি মারুতি আমরা বসে আছি। মায়ের এখন ভেতরে সব ব্রাশিং কম্বিং সব হচ্ছে, এরপরে স্পাটা হবে, তো ওয়েট করছি ওয়েট সেকশনে। এই যে এরপরে কি কি লাইন আসবে, তাই তো তাই তো দেখতে থাকেন গাইস। তো ওখানে বসে বসে এত খিদে পেয়ে গেছিলো, এখন এসেছি হ্যাং আউট ক্যাফেতে খাবার নিতে। তো বার্গার অর্ডার করবো, I think crispy chicken zinger বার্গারটাই order করবো, এটা আমার মায়ের favourite hang out cafe, ninety five করে। তো এই অর্ডার করলাম, তো থার্টি ওয়ান রুপিস দুটো। হুম, তো এটা হচ্ছে হ্যাং আউট ক্যাফের যে পুরোনো আউটলেটটা, যেটায় আগে আমরা আসতাম সেইটা। নতুনটায় গেলে আরো ভিড় বেশি, লাইন দিতে হতো, তো পুরোনোটায় অর্ডার দিয়ে দিলাম। এখন খাবারটা নিয়ে বেট অ্যান্ড পেটেই চলে যাবো, এখন ওয়েট করছি। এই যে দেখতে থাকো ইনস্টিটিউট গাইস।
তো এই এখন আমি আর মা এই বসে বসে chicken cheese zinger burger, actually এটা cheese crispy chicken zinger burger, এটা মায়ের ফেভারিট হ্যাঁ ক্যাফে। আমি মা খাচ্ছি এখন, হাফ খাওয়াও হয়ে গেছে। দেখতে থাকো ইনস্টিটিউট। এই যে আমার বার্গার প্রায় শেষের মুখে, দেখতেই পাচ্ছ। আর মার তো মা বার্গারের এক সাইড আগেই খেয়ে নিয়েছে, লিপস্টিক নষ্ট হয়ে যাচ্ছে ওই জন্য সব লেগে যাচ্ছে বলে ওপরের পার্ট খেয়ে নিয়ে এবার নিচের পার্ট খাচ্ছে।
আর না নাকে পাকে লেগে যাচ্ছে।
লিজেন্ডারি বার্গার খাওয়া চলছে এখানে। আর আমার এইটুকু আর আমার এইটুকু আর রয়েছে। এই যে
তো এই এখন কাটিং চলছে, এই যে দেখো আমার মাহির, মাহি মাহি।
কবে থাকবি বল?
গুবলু
আমি বেসিক্যালি থাকি হচ্ছে আপনার।
বাবালে।
তো গাইজ এই এখন কাটিং শাটিং করে এই মাহি আর এই কিকিকে নিয়ে বাড়ি যাচ্ছি। যদিও আজকে পুরো কাজ হয়নি, আবার আসতে হবে, বাড়ি গিয়ে তোমাদের সবটাই বলবো, দেখতে থাকো গাইস। তো এই যে বাড়ি ফিরছি, মা আমি দুটোই, একটা তো জেগে আর একটা কাহিল হয়ে গেছে ঘুমিয়ে। এই যাচ্ছি এখন আমরা বাড়ির পথে। দেখতে দেখতেই বামনগাছি স্টেশন এসে গেল, বাড়ি প্রায় এসেই গেছি আমরা। এই মা আমি এই যে দুজন বসে দেখতে থাকুন গাইস।
এই যে চুটকিকে grooming করে নিয়ে চলে এসেছি, গরম পড়েছিল, এবারে পুরো লোমটাই কেটেছি ও সুন্দর করে। আমাকে সামনে তো এরকম লেগেছে cute cute. মাহি মাহি তুতু দেখাও একটু তোমার সুন্দর বদনটা দেখো। আর এই যে ওর তো কিছুই হয়নি, শুক্রবার দিন আবার যেতে হবে পুচকে। এই যে তো হে গাইস, ফাইনালি বাড়ি চলে আসলাম। তো আজকেও আমাদের পুরো কাজ হয়নি, তিন সপ্তাহ দিয়ে ডেট নিয়ে নিয়ে ডেটই পাচ্ছিলাম না, বারবার কুড়ুম লাগছিল। লাস্টে আজকে যাও পেলাম রিটার্ন পেটে, তাও গিয়েও সে কুড়ুমই লাগলো। কিকির তো কিছুই হয়নি, মধ্যমগ্রামের ট্রান্সফর্মার পুড়ে গেছে, কালকের আগে কোনো কারেন্ট আসবে না, তার জন্য ওর স্পা টা কিচ্ছু হয়নি। তো আলটিমেটলি আজকেও কুড়ুম লেগেছে। তো যেটুকু হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, যদিও ওদের ভেতরে grooming রুমে ঢোকার কোনো পারমিশন নেই, তাও আমি ঢুকে ঢুকে করার চেষ্টা করেছি video.
তো গাইস, কিকিকে নিয়ে আমার শুক্রবার দিন ওর স্পা করতে যাওয়ার ছিল, প্লাস ওর হেয়ার ট্রিমিংও করার ব্যাপার ছিল, কিন্তু আমার মাহির সাথে যা হয়েছে তারপরে আমি আর কিকিকে নিয়ে যাওয়ার রিস্ক পাইনি। আমার মাহির সাথে কী হয়েছে আমি সেটা পুরো তোমাদের ভিডিওর মধ্যে ফটো video সবেতেই অ্যাটাচ করে দেবো, দেখতেই পাবে। একটা শান্ত বাচ্চা, তার সাথে যদি এরকম হয় তাহলে আমার কিকি তো পুরো অশান্ত একটা বাচ্চা, তাকে যদি নিয়ে যেতাম তার সাথে কী হতো ভগবানই জানে। দিনের দিন আমরা দেখেইছিলাম না, রাত্রে বাড়ি আসার পর যখন আমার ডগিটা শুয়েছে, তখন যখন সে ব্যথায় সারাদিক চাটছে, তখন আমি দেখি যে সারা গা তার ট্রিমিং করতে গিয়ে পুড়িয়ে কেটে এক সাকার। এত নামি দামি একটা জায়গায় যদি এইরকম মানে সার্ভিস হয় দেন কিছু বলারই নেই। আমি এই ভিডিওটা করতামও না, কারণ দোকানের যে ওনার বা অন্য যে স্টাফ তাদের মানে এত বিহেভিয়ার ভালো যে বলার কথা না, এক্সেপ্ট একটা স্টাফ যে groomer, সে একটু যেহেতু ভালো হেয়ার কাটিং করে তো এত প্রফেশনাল, যেটা একটা মানে পেট এরকম গ্রুমারের কাছে কাম্যই না। লোকে এত টাকা দিয়ে নিয়ে যায়, সেখানে যদি এইরকম হয়, এক তো প্যারেন্টসদের ভেতরে থাকতে দেয় না, তোমাকে তার ওপর পুরো বিশ্বাস করে হ্যান্ড ওভার করতে হবে, তারপরে একটা ছোটো এরম অবলা বাচ্চার সাথে এইরকম জিনিসপত্র। তোমরাই দেখো উনি এত প্রফেশনাল যে সারা গা আমার বাচ্চাটার কেটে পুড়িয়ে এক সাকার, এক সপ্তাহ ধরে মলম লাগিয়ে লাস্টে ওর এইসব কাটা শুকায়, আর উনি শ্যাম্পু করার পর জটগুলো অবধি ছাড়ায়নি, মানে এত ওনার তাড়া ছিল। এই groomer যে আমি ভিডিওতেও মার্ক করে দেবো, দেখবে যে ওর হেয়ার কাটিং করছে, সেটা আমি পার্টিকুলারলি তার কথা বলছি, বাদ বাকি স্টাফ সত্যিই খুব ভালো ছিল, বাট উনি এত অ্যারোগ্যান্ট, এত অ্যারোগ্যান্ট মানে কি আর বলি, ডগের সাথেও যেরকম বিহেভিয়ার করেছে মানুষের সাথেও সেরকম। ওনার নাম হচ্ছে সঞ্জু, উনি আবার শুধু ভেট অ্যান্ড পেটে না, উনি আবার ডোর টু ডোর বাড়িতে গিয়েও সব সার্ভিস দেয়। গুগলে যদি তোমরা সার্চ করো দেন কলকাতা পেট grooming ডগস বলে ওনার নিজস্ব যে ডোর টু ডোর সার্ভিস দেয় সেটা আবার মেনশনও করা আছে। উনি নো ডাউট ভালো grooming করে, মানে ভালো হেয়ার কাটিং করে, কিন্তু এত প্রফেশনাল আর এত অ্যারোগ্যান্ট যে আমি জীবনে এরকম মানুষ আমি সিরিয়াসলি আর দুটো দেখিনি, কিছু বলারই নেই আমার। তো এই হচ্ছে সেই groomer যার জন্য আমার মাহির পুরো গা ক্ষতবিক্ষত হয়ে গেছে।
আমি ভিডিওটা এই কারণেই করলাম যাতে ইন ফিউচার তোমরা যারা ভেট অ্যান্ড পেটে যাবে তোমার পেটদের নিয়ে বা যারা আগেও করিয়েছো, তারা নেক্সট টাইম থেকে একটু সতর্ক থেকো, তোমাদের পেটের সাথেও এরকম না হয়। আর আমি কিকে এই জন্যই নিয়ে যাওয়ার একেবারেই আর রিস্ক পাইনি, কারণ আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে যাকে বলে।
তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট video খুব তাড়াতাড়ি আসবে, ততদিন সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, good night, sweet dreams, tata.